গুড ইভিনিং। বাজে কটা বলো তো? মোটামুটি সাড়ে ছটা বোধ হয়। হুম, দেখতে পাচ্ছ কিনা জানি না, সাড়ে ছটা বাজে। কালকে ভিডিও করেছি, সেটা তো পোস্ট করা হয়ে গেছে দুপুরবেলায়। আজকে আর বড় ভিডিও করিনি, তো হঠাৎ করে কিছু মনে হলো, তাই জন্য শেয়ার করার জন্য আমি অন করলাম আর কি। পরোটা করবো, নাইট ডিউটি ছেলে, পরোটা করবো। এমনি জাস্ট এমনি পরোটা করেছি, মেথি পরোটা না, এমনি পরোটা করা হয়ে গেছে। তৈরি করব একটুখানি সয়াবিনের তরকারি। সয়াবিনের তরকারিটা অন্যরকমভাবে তৈরি করব বলে সয়াবিন সেদ্ধ করেও রাখা হয়ে গেছে, সেটার জন্য তোমাদের আরও ভিডিওটা অন করলাম, তোমাদের বলবো বলে। দুটো ছোট সাইজের টমেটো, সেই দুটো চার টুকরো করেছি, আর ছোট সাইজের পেঁয়াজ দুটো নিয়েছি, দুটো শুকনো লঙ্কা আর কিছু রসুন কোয়া, এই পাঁচ ছটা রসুন কোয়া, এটাকে একটুখানি পেস্ট করে নেব। পেস্টটা হয়ে গেছে। সাদা তেল দিয়েছি, তিন চামচ সাদা তেল দিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে দেবো, হলুদ দেবো, একটুখানি লঙ্কা গুঁড়ো, যেহেতু শুকনো লঙ্কা দিয়েছি অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, একটু চিনি। চিনিটা একটু বেশি দেবে, কারণ টমেটো তো একটু টক টক হবে, সেই জন্য চিনিটা একটু বেশি দেবে, কারণ ঝালটাও হবে অনেকটাই। সোয়াবিনটা দিয়ে দেবো। একটুখানি জল দিয়ে বুলিয়ে নিয়েছি, এই জলটা দিয়ে দেবো। হয়ে গেছে এটা। হচ্ছে এগারোটা, এক ঘন্টার লাইভটা শেষ করলাম, সাড়ে এগারোটায় আবার অন করব। এমনি খাবো না ঠিক করেছিলাম, একটুখানি ঘুগনি খেয়েছিলাম একবার লাইভে বসার আগে, তো ইচ্ছে খুব একটা ছিল না, তো ভাত আর আমি করিনি, যা ছিল ওর বাবার হয়ে যাবে জানি, মাছ ভাত খেয়ে নিয়েছে। সোয়াবিন ছিল, আর ছেলের জন্য পরোটা করেছিলাম, তোমাদের সোয়াবিনের রেসিপিটা দেখালাম কীভাবে করেছিলাম, ও তো পরোটা দিয়ে ওইটা দিয়েই খেয়ে গেছে। তা আমি বললাম একদম না খেয়ে শোবো, তো চিন্তা করলাম, আমি বললাম রুটি করলাম একটা, আর ডিম ছিল একটা এগরোল টাইপের, ভেতরে ভেতরে একটুখানি শসা আর ইয়ে দিয়েছি, সস নেই তো একটুখানি কাসন্দি ছিল, একটু কাসন্দি দিয়ে দিয়েছি, দিয়ে এটাই আমি মানে ডিনার আর কি, এটা খেয়ে নিই। খেয়ে নিয়ে বাসন অনেকগুলো রয়েছে, অনেকবার বাসন মেজেছি, এখন মেজে দিচ্ছে বাসনটা, কারণ কিছুটা তুমি মাজো, পরে আমি গিয়ে মেজে দিচ্ছি। চলো এটা কমপ্লিট করি, আর এখানেই টাটা।